তো হ্যালো বন্ধুরা, তো দেখো টোটো কেনা পরে আমরা যাচ্ছি গঙ্গায়। গঙ্গায় গিয়ে একটুখানি পুজো দেবো, এখানে মন্দির আছে, চলো তোমাদের দেখাবো সেখানে গিয়ে। খুব সুন্দর মন্দির আছে গঙ্গার সাইডে একদম। সেই গঙ্গাটার নাম হচ্ছে মুকুন্দনগর ঘাট। তো আমরা এখন যাব টোটো করে, একবারে পুজো দিয়ে নিয়ে আসবো। কি জ্বালাতন। হ্যাঁ, তো আমরা টোটোর মধ্যে বসে গেছি। তো
আমাদের টুকটুকি।
তো আমরা কিন্তু ঘাটে চলে এসেছি ফাইনালি।
আমরা মুকুন্দনগর ঘাট মানে মন্দিরে ঢুকছি, ঠিক আছে? এই আমরা ঢুকছি, এই প্রবেশ পথ, এটা হচ্ছে গেট, এই হচ্ছে আমাদের মন্দির। এখন স্নান করবে এরা। এই হচ্ছে আমাদের গঙ্গা, গঙ্গা মা, গঙ্গা আমাদের নদী। এখন আমার স্ত্রী, ছেলে, মাসি শাশুড়ি স্নান করতে যাচ্ছে।
সাবান তারপরে শ্যাম্পু মাথায় করতে নিয়ে।
হলো স্নান? হ্যাঁ, যাও, নিয়ে যাও। ওই যে যাচ্ছে, আবার যাচ্ছে জল আনতে। বডি ম্যান বাবা একাই 100।
বাবা মা দেখছি। জল আছে।
এদের স্নান কমপ্লিট হয়ে কাপড় চোপড় ছেড়ে শুকনো কাপড় পরেছে।
জিজ্ঞাসা করি মন্দিরে। হ্যাঁ,
এখন পুজো দিতে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে।
আমি দেখে আসি আগে।
পুজো দেবে এখন। পুজো দেবে এখন আমার বউ।
ধূপকাঠি, মোমবাতি, মিষ্টি মালা তো দেখো আমি মন্দিরের ভেতরে ঢুকছি। এখানে কালী মায়ের পুজো হচ্ছে। আর এখানে দেখো ভোলেনাথ, বাবা ভোলেনাথের।
এখানে পুজো দিতে গেলে কি কি লাগবে দেখুন। একটা গাঁদা ফুলের মালা লাগবে, একটা চেরি কাপড় লাগবে, আর ধূপকাঠি লাগবে, আর মিষ্টি আপনারা যেমন খুশি নেন, সন্দেশ, আর লাগবে একটা মোমবাতি। মন্দিরে ঢুকলো, মন্দিরের ঠাকুর। দেন না, সুইচ অফ করে দেন, প্লাগ খুলে দেন। এটা হচ্ছে আর একটা মন্দির। দুনিয়া কা শের হ্যায় শের, হাতি হাতি জঙ্গল কা হাতি। গাড়ির পুজো দিচ্ছে পুরোহিত মশাই।
থালাটা সরাই নিয়ে এসো।
15 হয়ে গেল ফেলে দেবো, 15 হয়ে গেল ফেলে দেবো।
না, তুমি মাথার পরে রেখে দিবে, তোমার মাথার মধ্যে রেখে দেবা এই জায়গায়।
কেন? হ্যাঁ কেন?
বাবা, বুদ্ধি হবে না,
হ্যাঁ
জ্ঞান আসবে, পড়াশোনা ভালো হবে।
ছেলে কই?
না ফেলবো,
গাড়ি তো রেখে দেবো।
এ খুলে দেবো,
না থাক,
এ খোলাই আছে।
গাড়ি তো আমার গাড়ি, আমি রেখে দেবো।
ও কালকে টাকা টাকা কে কিনেছে? আমার মা কিনেছে 1 লাখ 20,
ঠিক আছে, ঠিক আছে, এই গাড়িটা রেখে, হ্যাঁ ঠিক আছে, গাড়িটা পছন্দ হয়েছে, আমি রেখে দেবো।
1 লাখ 20 দিতে হবে আমাকে।
হ্যাঁ, এক পয়সা দেবো না।
1 লাখ 20।
আচ্ছা, এই ধ্বংসপাল মহাবীর সুচিত্র কর্মকারক বিশ্বকিরীট বিশ্বধীরিক্তং বাসনা মানদণ্ড ধৃক শিল্পচার্য মহাভাগ দেবানাং কার্য।
তো গাড়িতে পুজো দেওয়া হয়ে গেছে। তো পুজো দেওয়ার পরে আমরা আসলাম মন্দিরে দক্ষিণা দেওয়ার জন্য।
তো দেখো আমরা কিন্তু ফাইনালি বাড়িতে চলে এসেছি। সামনে না, আরো সামনে নাও, আরো নাও, ব্যাস।
ঠিক আছে,
চলো নামছি টোটো থেকে। তো কিছু কাজ আছে সেটাই করব। তো ব্রাহ্মণ বলেছিল যে একটা নারকেল কিনে বাড়িতে করলেও হবে এই কাজটা। তো নারকেল কিনেছি দেখো, তো এটা ফাটিয়ে মানে গাড়ির তিনটে চাকার মধ্যে দিতে হবে জল।
কি করতেছিস?
তো সেটাই করা হচ্ছে এখন আপাতত।
কি করতেছো?
গাড়িটা ওই নারকেল ওপর দিয়ে নিয়ে চলে আসো।